Good evening, ladies and gentlemen. I have a very brief statement to make. Following that, as you know, there'll be a briefing by my colleagues from the military. The Director General of Military Operations of Pakistan called the Director General of Military Operations of India at 15:35 hours earlier this afternoon. It was agreed between them that both sides would stop all firing and military action on land and in the air and sea with effect from 1700 hours Indian Standard Time today. Instructions have been given on both sides to give effect to this understanding. The Directors General of Military Operations will talk again on the 12th of May at 1200 hours. Thank you.
দুদিন আগে যুদ্ধবিরতির এই ঘোষণার পর থেকে হিরো থেকে কার্যত ভিলেন হয়ে গেছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তাকে এবং তার গোটা পরিবারকে উদ্দেশ্য করে সোশ্যাল মিডিয়াতে যা তা বলা শুরু হয়েছে, দেশদ্রোহী বা আরো সব উল্টোপাল্টা। সমাজ মাধ্যমে বিদেশ সচিব মিশ্রিকে কুৎসিত ভাষায় আক্রমণ, বাদ গেলেন না কন্যাও। ভাবুন, নিচে লেখা, রবিবার সকাল থেকে এক্স হ্যান্ডেলে দেশের বিদেশ সচিবকে কুৎসিত ভাষায় আক্রমণ করল নেটিজেনদের একাংশ। এই ট্রোল বাহিনীর হাত থেকে রেহাই পাননি বিদেশ সচিবের কন্যা এবং তার গোটা পরিবার। এরপরেই বিদেশ সচিব তার অ্যাকাউন্টটি লক করে দেন। এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. হ্যাঁ, যুদ্ধবিরতি অনেকে মেনে নিতে পারেননি, কিন্তু বিদেশ সচিব এই ঘোষণা করেছেন বলে ওনাকে আক্রমণ, উনি একা ঘোষণা করে দিয়েছেন, উনি নিজের মতো করে ঘোষণা করে দিয়েছেন, নাকি উনি জাস্ট মানে ওনাকে ঘোষণা করতে বলা হয়েছে উনি করেছেন, কোনটা? এটাই। যুদ্ধবিরতি হবে কি হবে না সেটা কি বিদেশ সচিব সিদ্ধান্ত নিয়েছেন? সিদ্ধান্ত সরকার নিয়েছে বা বাহিনী নিয়েছে, সকলে সকলে মিলে একটা সিদ্ধান্ত, উনি জাস্ট ঘোষণা করেছেন, তো তার জন্য ওনাকে আক্রমণ করতে হবে। ওনার কন্যা, ওনার পরিবার, কোথায় কার কি পুরনো ব্যাপার স্যাপার সেটাকে লিঙ্ক করে ইত্যাদি করে, আবার নাকি ওনার মেয়ের ফোন নাম্বারও সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেওয়া হয়েছে। ভাবুন দর্শক, এতটা উগ্রতা কিসের জন্য? এতটা উগ্রতা কিসের জন্য? হ্যাঁ, আবেগ আছে সবার, নিশ্চয়ই আবেগ আছে, আবেগ ছিল অনেকের, অনেক মানে প্রত্যাশা ছিল পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে, সেটা হঠাৎ করে অফ করে দেওয়া, বাহিনী খুব ভালো কাজ করছে সেটা এসছিল খবরে, ফলে সেখান থেকে একটা প্রত্যাশা এসছিল। তো তারপরে হঠাৎ যুদ্ধবিরতি, সেটা হয়তো আবেগে মানে প্রত্যাশা যেটা সেখানে আঘাত লেগেছে, এটা পরিষ্কার। কিন্তু তা বলে দেশের বিদেশ সচিব, যাকে এই ঘোষণার আগে পর্যন্ত সব হিরো বলতেন, তো তাকে হঠাৎ করে ভিলেন বানিয়ে দিলেন, এবং তাও আবার তার পরিবার, তার মেয়েকে নিয়ে এইসব কুৎসিত কথা। এত উগ্রতা কেন? আবেগ থাকবে, কিন্তু আবেগকে নিয়ন্ত্রণ করাটা সেটাও তো একটা ব্যাপার না, সেটাই বা কেন হবে না? যত দোষ বিক্রম মিশ্রের, উনি ঘোষণা করেছেন বলে। উনি তো জাস্ট একজন মুখপাত্র হিসেবে ঘটনার মানে বিবরণ দিচ্ছিলেন কদিন ধরে, আর এই যে ঘোষণা সেটাও উনি দিয়েছেন, তা বলে উনাকে এত আক্রমণ কিসের? এটাও কিন্তু ভাবতে হবে। আমি দেখছি এটাকে নিয়ে অন্যান্য দেশে খুব খবর হচ্ছে, খুব খবর হচ্ছে, যেটা মানে হওয়ার কথা, তারাও সুযোগ নিচ্ছে। পাকিস্তান বলুন, বাংলাদেশ বলুন, সেখানে নানান সব বলা হচ্ছে যে দেখুন দেশের যিনি বিদেশ সচিব তাকে কিভাবে সব আক্রমণ করা হচ্ছে। আবারও বলছি, নিশ্চয়ই একটা মানে প্রত্যাশা আঘাতপ্রাপ্ত হয়েছে, ঠিক আছে, কিন্তু তা বলে একজন বিদেশ সচিব এটুকু কি মানে এটুকু বোঝার কি আমাদের কারো ক্ষমতা নেই? যারা এই যে ট্রোল করছেন, উল্টোপাল্টা বলছেন, তাদের কি এটুকু বোঝার ক্ষমতা নেই যে বিদেশ সচিব ওটা একা সিদ্ধান্ত নেন না? সিদ্ধান্ত খারাপ কি ভালো সেটা অন্য প্রশ্ন, কিন্তু সেটা বিদেশ সচিবের একার সিদ্ধান্ত না। এটা এটা মানে এই সেন্স নেই। যদি এই সেন্স না থাকে তো আমরা তাহলে অন্য দেশের লোকেদের কাছে কি পরিচয় দেব যে একজন বিদেশ সচিব উনি জাস্ট একজন মুখপাত্র হিসেবে সিদ্ধান্ত ঘোষণা করে দিয়ে গেছেন, কিন্তু ওনার তো সিদ্ধান্ত না, এত বড় সিদ্ধান্ত উনি একা নেবেন, এটা হতে পারে? তো তাকে আমরা আক্রমণ করব, তার মেয়েকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবো, তার পরিবারকে নিয়ে উল্টোপাল্টা কথা বলবো, কি শিক্ষা তাহলে আমরা নিয়েছি? আমরা যে বলছি যে আমরা আশপাশের দেশের থেকে শিক্ষিত, উন্নত মনস্ক, আমরা বুঝি, বাস্তব বুঝি, এই যে বলি আমরা বড়াই করে, তাহলে কি করে বলবো সেই কথা? কি করে বলবো যদি এটাও না বুঝতে পারি যে এটা একার সিদ্ধান্ত হতে পারে না, এর জন্য বিক্রম মিশ্রি দায়ী হতে পারেন না, এটা যদি আমরা বুঝতে না পারি, খুব দুর্ভাগ্যের, খুব লজ্জাজনক। আবেগ আছে বলে যা খুশি যাকে তাকে বলে দেবো, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না।
আর আমি একটা কথা আজকে বলবো দর্শক, এই যে দেশের মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছেন, যেটা ভেবেছিলেন সেটা হয়নি, কেন হলো না, কেন যুদ্ধবিরতি হলো, কেন ভারত রাজি হলো, কেন, এবং মোদিকেও বলছেন অনেকে, মোদির সম্পর্কেও বলা হচ্ছে মোদি তিনি যে শক্ত না, তিনি যে দক্ষ না, এটা প্রমাণ হয়ে গেল। কেউ কেউ ইন্দিরা গান্ধী বা অন্যদের সঙ্গে তুলনা করে আরো উল্টোপাল্টা বলছেন। এই যে একটা বিষয়, যে আবেগটা তৈরি হয়েছে মানুষের, এই আবেগটা এতটা তৈরি হওয়া বা এতটা প্রত্যাশা তৈরি হওয়ার পেছনে, বা যে প্রত্যাশা আঘাতপ্রাপ্ত হয়েছে বলে আজকে সব শিকার হচ্ছেন বিদেশ সচিব বা প্রধানমন্ত্রী বা বিদেশ মন্ত্রী বা সকলে, এই আবেগ এতটা বাড়িয়ে দেওয়ার পেছনে কিন্তু মিডিয়ার একটা বিরাট ভূমিকা এবার কিন্তু ছিল। মিডিয়ার রোল কিন্তু এবার মানে ওই রকম ছিল যে মানুষের প্রত্যাশা অযথা অহেতুক একটা লিমিট ক্রস করে বাড়িয়ে দেওয়ার পেছনে এবারে মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়া। এবার তো মেন স্ট্রিম মিডিয়াকে তো অনেককে দেখে তো মনেই হচ্ছিল না যে তারা মেন স্ট্রিম মিডিয়া, যেন মনে হচ্ছিল যে কোনো ইউটিউবার। এখন যেমন ইউটিউবার যে কেউ হয়ে গেছেন না, একটা মোবাইল নিয়ে ইউটিউবার যে যা পারছেন মনের মাধুরী মিশিয়ে দিয়ে গল্প শোনাচ্ছেন, যে যা পারছেন। তো ইউটিউবাররা তো তারা তো তাদের ওই তাৎক্ষণিক ভিউয়ের জন্য যা কিছু মানে বলে থাকেন, গল্প বলে থাকেন, মানুষকে স্বপ্ন বিক্রি করেন, একটু স্বপ্ন দেখান, বিক্রি করেন তারা। মানুষ অনেকে তারা অতটা ডেপথে বুঝতে পারেন না, টিভিতে বলা হচ্ছে, ও ইউটিউবে বলছে, তার মানে মনে হচ্ছে সত্য বলে তারাও গিলতে থাকেন। ফলে এদিকে ভিউ বাড়তে থাকে। একটা সময় গিয়ে দেখা যায় সব ফোকাস, সব ভুলভাল, কিন্তু সেই মুহূর্তে ভিউ হয়ে যায়। তো ইউটিউবাররা অনেকে এটা করে থাকেন, অনেকে করে থাকেন, তারা অত ভবিষ্যৎ ভাবে না, এখন ভিউ হলেই হলো, ব্যাস, এখনই কেল্লা ফতে করে দিয়ে বেরিয়ে চলে যেতে চান, তো তারা করেন। কিন্তু এবার মেন স্ট্রিম মিডিয়া এত মানে ভুলভাল রিপোর্ট করেছে, ইউটিউবারকেও ছাপিয়ে গেছে, ইউটিউবারকেও ছাপিয়ে গেছে। তো এর জেরে কি হয়েছে, সোশ্যাল মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়া, এখন মেন স্ট্রিম মিডিয়া হলেও তারা আবার সোশ্যাল মিডিয়াতে তো আছে, ইউটিউবে ইত্যাদিতে, তারা এতটাই এই যুদ্ধের বিষয়টাকে হাইপ তুলে দিয়েছে যে মানুষের প্রত্যাশা বিরাট হাই হয়ে গেছিল, বিরাট হাই হয়ে গেছিল। এবার যখন সেটা হঠাৎ করে অফ হয়ে যায় তখন তো রাগ হবেই, সেই রাগের জেরটা এখন পড়ছে। আবার বলছি, রাগ হলেও আবেগ তৈরি হলেও সেটাকে কন্ট্রোল করার দায়িত্ব মানুষের। কিন্তু এই আবেগটা তৈরি হয়ে এই যে একটা আঘাত আসছে, এর জন্য অবশ্যই দায়ী মিডিয়া হাইপ। মানুষের আবেগ বৃদ্ধির আর একটা ব্যাখ্যা দিই।
ধরুন আপনারা মানে রেডিওতে মানে কমেন্ট্রি শুনছেন, রেডিওতে কমেন্ট্রি দেখতে পাচ্ছেন না ঠিক এক্স্যাক্টলি কি হচ্ছে, শুনছেন ভারতের অমুক প্লেয়ার দুমদাম ছক্কা মারছে, দুমদাম ছক্কা মারছে, 6-4 6-4। তো আপনি দেশের মানে টিমের সমর্থক হলে এর থেকে ভালো খবর, এর থেকে আনন্দের খবর, এর থেকে স্বস্তির আর কি হতে পারে? নিশ্চয়ই আপনি আরো বেশি করে শুনতে চাইবেন, 6-4 6-4 শুনতে চাইবেন। আপনি দেখতে পাচ্ছেন না কিন্তু আপনি যা শুনছেন রেডিওতে কমেন্ট্রি, তো আপনার মধ্যে প্রত্যাশা বাড়বে, আপনার ভাল লাগবে শুনতে, আপনি আরো আরো বেশি করে শুনতে চাইবেন, আরো আরো কত 6, আরো কত 4 শুনতে চাইবেন। তারপরে হঠাৎ করে যদি অফ হয়ে যায় কোনো কারণে, অফ বলতে কি, ধরুন যে প্লেয়ার খুব 6-4 মারছিলেন, তো টিমের সিদ্ধান্ত হয়েছে যে এখন খেলা মানে ডিক্লেয়ার করে দেওয়া, মানে ইনিংস অফ করে ডিক্লেয়ার করে দেওয়া। তো তখন আপনাদের মনে তো এরকম হবে, উফ এত 6-4 মারছিল, এই সময় ডিক্লেয়ার করে দিল ম্যাচটাকে, এই সময় এরকম করে দিল, এই সময় ছেড়ে দিল। এই যে একটা বিরাট একটা প্রত্যাশা তৈরি হয়ে যাওয়া, 6-4 6-4, হ্যাঁ পাকিস্তানকে এখানে গুড়িয়ে দিচ্ছে, সেখানে গুড়িয়ে দিচ্ছে, ওখানে করাচি বন্দর নিয়ে নিয়েছে, ওখানে ইসলামাবাদকে ধ্বংস করে দিয়েছে, ওখানে লাহোর ধ্বংস করে দিয়েছে। মানে মিডিয়া এত 6-4 মেরেছে, ওই রেডিও কিন্তু আপনাকে সব দেখতে পাননি, কিন্তু দেখতে পাননি, আপনি জাস্ট রেডিওতে শুনেছেন, শুনে শুনে বিশ্বাস করেছেন, কারণ মিডিয়া বলছে বিশ্বাস হয়েছে, রেডিওতে বলা হচ্ছে, আপনি হয়তো নেই মাঠে, কিন্তু রেডিওতে যখন বলছে, কমেন্ট্রি যখন করছেন কেউ, তার তিনি নিশ্চয়ই দেখে দেখে করছেন, ফলে আপনাদের বিশ্বাস হয়ে যায়। আপনারা রেডিওতে খেলা দেখতে না পারলেও যিনি বলছেন তার প্রতি আপনাদের বিশ্বাস থাকে না, যে উনি তো দেখছেন, আমি দেখতে না পেলেও উনি দেখছেন, উনি বলছেন, তার মানে বিশ্বাসযোগ্য। এটাই কিন্তু হয়েছে এবার। মিডিয়া তাদের মতো করে যা তা পেরেছে বলে গেছে। কখনো বলছে করাচি বন্দর সব নিয়ে নিয়েছে, পুরো ধ্বংস হয়ে গেছে, কখনো বলছে লাহোর ধ্বংস হয়ে গেছে, ইসলামাবাদ ধ্বংস হয়ে গেছে, বাহিনী সব ধ্বংস হয়ে গেছে, বিমানবন্দর সব ধ্বংস হয়ে গেছে। কিন্তু কতটা ধ্বংস হয়েছে, কতটা আঘাতপ্রাপ্ত হয়েছে, সত্যিই পুরোপুরি ধ্বংস হয়েছে কিনা, সেটা কিন্তু কেউ কোনো মিডিয়া দেখাতে পারেনি। তার মানে ওটাও মানে টিভিতে ইউটিউবে দেখছেন বটে, কিন্তু ওটা ওই রেডিওর মতো সামান্য একটা কিছু ভিডিও দেখাচ্ছে, হয়তো কোনো একটা জায়গায় ড্রোন পড়েছে, কোনো একটা জায়গায় একটু আগুন জ্বলছে, ওটা দেখাচ্ছে, কিন্তু বাকি সব গল্প বলছে পুরো দখল হয়ে গেছে। এই জায়গায় মানে টিভি দেখছেন বটে, সোশ্যাল মিডিয়া দেখছেন বটে, কিন্তু ওই রেডিওর মতো শুধু কমেন্ট্রি শুনছেন, সব হয়ে গেছে, এই হয়ে গেছে, হয়ে গেছে, অর্ধেক পাকিস্তান ধ্বংস হয়ে গেছে, আর দুদিন হলেই সব চলে যেত, মানে এই টাইপের বিষয়টা। তো কিন্তু আপনারা ওনাকে বিশ্বাস করেছেন, কারণ টিভিতে বলা হচ্ছে, মানে নিশ্চয়ই হয়তো ব্যাপারটা ঘটেছে। তো এখান থেকে হতে হতে এমন বিশ্বাস জন্মে গেছে যে একটা প্রত্যাশা তৈরি হয়ে গেছে যে পাকিস্তানকে একেবারে শেষ করে দেওয়া যেত যদি আর দুদিন হাতে পাওয়া যেত, আর 2-4 দিন 3 দিন হাতে পাওয়া যেত। কেন এই সময়ে যুদ্ধবিরতি করলো? এই সময় তো পিওকে হাতে একেবারে চলে আসতো।
তো এই যে প্রত্যাশা তৈরি হয়েছে অনেকের মধ্যে, সেটা হচ্ছে মিডিয়া হাইপের জন্য, মিডিয়া হাইপের জন্য। কিন্তু আপনারা নিশ্চয়ই ফলো করেছেন, মিডিয়া দেখাচ্ছে এতগুলো যুদ্ধ বিমানকে নামিয়ে ফেলেছে পাকিস্তান, এই পাকিস্তানের যুদ্ধ বিমানকে নামিয়ে ফেলেছে ভারত, এতগুলো মিসাইলকে ধরে ফেলেছে ভারত। কিন্তু যখন প্রেস ব্রিফিং হতো বাহিনীর তরফ থেকে, নিশ্চয় দর্শক আপনারা ফলো করেছেন, দেখবেন সেখানে সেসব কথা বলা হতো না, খুব কম কথা বলা হতো। 5টা যুদ্ধ বিমানকে নামিয়ে ফেলেছে, 3টে নামিয়ে ফেলেছে, 8টা মিসাইল ধরে ফেলেছে, নিষ্ক্রিয় করেছে, এই যে বলা হতো না মিডিয়ার তরফ থেকে, একেবারে কমেন্ট্রি করে করে খেলার মতো করে। যখন প্রেস ব্রিফ হতো আমাদের এই বাহিনীর তরফ থেকে, ততটা কি বলা হতো? অনেক তফাৎ থাকতো। হ্যাঁ আক্রমণ হয়েছে, হ্যাঁ সানানো হয়েছে, সব ঠিক আছে, কিন্তু যতটা মিডিয়া বলতো ততটা কিন্তু কখনোই বাহিনী বলেনি। বাহিনী যে সেটাই বলতো যেটা করেছে, বাড়িয়ে তো বাহিনী বলবে না, তারা সেটাই বলতো যেটা করেছে এবং তার ছবি টবি, সাপোর্টিং ছবি টবি দেখাতো। কিন্তু মিডিয়া তো তার থেকে বহু গুণ মানে বাড়িয়ে বাড়িয়ে এত প্রচার করেছে লাগাতার, তো মানুষ অনেক কিছু ভাবতে শুরু করে দিয়েছিলেন। এখন সেই জায়গা থেকে হঠাৎ করে যুদ্ধবিরতি কি করে মানুষ সহ্য করবেন? সেই জন্যই তারা সহ্য করতে পারেননি। তো সহ্য করা উচিত, আমি আবারও বলবো, কিন্তু তারা পারেননি। তো তার এমন একটা আবেগ তাদের হয়ে গেছে যে একেবারে বিদেশ সচিবকে, তার পরিবারকে, তার কন্যাকে উদ্দেশ্য করে যাতা বলা শুরু হয়ে গেছে, যাতা বলা শুরু হয়ে গেছে। ফলে আমি দুটো বিষয় বলছি, যতই আবেগ থাক এটা কিন্তু করা উচিত না, কিন্তু এই আবেগ বৃদ্ধির জন্য মিডিয়ার একটা অতিরিক্ত বাড়াবাড়ি শুধুমাত্র ভিউয়ের নেশাতে বা ভিউয়ের প্রতিযোগিতাতে, যে ওরা এত ভিউ করছে চলো আমি একটা গল্প শুনিয়ে দিই, আমি একটা এই বলে দিই, একেবারে কে কি ভেবেছেন না ভেবেছেন সব মনের কথা সব তারা জেনে যাচ্ছেন, দিয়ে তারা বলতে শুরু করে দিচ্ছেন। তো এটা করতে গিয়ে এত হাইপ তুলে দেওয়া হয়েছে যে এখন যখন ভারত কোনো একটা সেন্সে যুদ্ধবিরতিতে সাময়িক রাজি হয়েছে, এখন সেটাকে মানে দুর্বলতা ভেবে যাতা বলা হচ্ছে, যাতা বলা হচ্ছে, কাউকে ছাড়া দেওয়া হচ্ছে না, কাউকে রেওয়াজ দেওয়া হচ্ছে না। সরকার পক্ষের কি অ্যাকচুয়াল অবস্থান, কেন এটা করছে সেটাও বোঝার চেষ্টা হচ্ছে না। এমন ট্রোল, এমন সব উল্টোপাল্টা যে সরকার পক্ষ আমরা দেখতে পাচ্ছি তারাও খানিকটা যেন ফাপড়ে পড়ে গেছে। তারাও এখন বারবার প্রেস ব্রিফ করে করে মানুষকে বোঝানোর চেষ্টা করছে যে আমরা কি করেছি, কতটা করতে পেরেছি, বা কেনই বা যুদ্ধবিরতি, তাদেরকেও বারবার বলতে হচ্ছে। তার মানে এমন একটা জনমত তৈরি হয়ে গেছে। তো এই যে জনমত এইরকম একটা ভুলভাল ভাবে তৈরি হয়ে যাওয়া, তার জন্য এই মিডিয়ার একটা বড় অংশ দায়ী, একটা বড় অংশ দায়ী। আবার দেখবেন যুদ্ধবিরতি তো আছে, কিন্তু মিডিয়ার ওই একটা অংশ তারা কিছুতেই যুদ্ধবিরতি করছে না। তারা এখনো লাগাতার বলছে এই হয়েছে, সেই হয়েছে, অমুক হয়েছে, তমক হয়েছে। আর যত সব বলছে তত মানুষের রাগ বাড়ছে, তাহলে কেন যুদ্ধবিরতি?
আমি তো আগেই বলেছি, যুদ্ধ তো ভারত চায় না, কারণ ভারতের লক্ষ্য হচ্ছে উন্নতি এবং অর্থনৈতিক যে এখন অবস্থা তাতে ভারত অনেকটাই ভালো জায়গাতে রয়েছে এবং ঈর্ষণীয় জায়গা, সেটাকে ক্ষতি করার চেষ্টা করছে আশপাশের কিছু দেশ এবং বড় কোনো প্লেয়ার। তো ভারতকেও একটু ভেবে এগোতে হবে যাতে আমাদের বিরাট ক্ষতি না হয়ে যায়। প্রতিবেশী ছ্যাঁচড়া সেটা আমরা জানি, তাদেরকেও তাদের মতো করে শিক্ষা সবক দিতে হবে, কিন্তু আমরা যেন এমনভাবে লিপ্ত না হয়ে যাই যে আমাদের মূল যে লক্ষ্য উন্নতি সেটা আঘাতপ্রাপ্ত হচ্ছে। তো সেই সব মাথায় রেখেই সরকার পক্ষ নিশ্চয়ই চলছে, নিশ্চয়ই চলছে। তবে আমি একটা কথা আগেও বলেছি, আজও বলবো, সরকার পক্ষের ব্যাখ্যাটা একটু ভালো করে দেওয়াটা উচিত ছিল। বিক্রম মিশ্রি সেদিন যে ঘোষণা করেছিলেন যে ওখান থেকে ফোন এসেছিল, আমরাও এগ্রি হয়ে গেছি যুদ্ধবিরতি, এই যে এতটা সহজে সরলভাবে ছোট্ট একটা বক্তব্যের মধ্যে মানে বলে দেওয়াটা, এটা একটু বুমেরাং হয়ে গেছে। যদি আরেকটু অবস্থানটা মানে ক্লিয়ার করতে বলা হতো, এখন বিক্রম মিশ্রি আর কি করবেন, ওনাকে যা বলতে বলা যায় উনি ততটুকু এসে বলে গেছেন। কিন্তু যদি আরেকটু ওনাকেই বলা হতো যে আপনি আরেকটু ব্যাকগ্রাউন্ড বলবেন, পাকিস্তান কি চেয়েছে, কেন ফোন করা হয়েছে, কি ব্যাপার, আমাদের যে মানে আমরা যে অ্যাডভান্টেজে আছি এটা একটু ব্যাখ্যা করে বলবেন, তারপরে মানুষের জনমত একটু নেওয়ারও চেষ্টা করবেন দরকার হলে, তাহলে এত প্রশ্ন উঠতো না, এত প্রশ্ন উঠতো না। বা যেদিন ফোন করা হয়েছিল সেদিনের সিদ্ধান্তটা না নিয়ে যদি পরের দিনে জানানো হতো যে ঠিক আছে আপনারা বলেছেন, আমরা দেখছি, আমরা একটু আলোচনা করব, দরকার হলে আরো অনেকের মতামত নেবো দেশের, তারপর বলবো, তাহলে কিন্তু এতটা বিতর্ক হয়তো তৈরি হতো না। এই যে হঠাৎ করে ঘোষণা করে দেওয়া হয়েছে না, এটা একটু ধাক্কা লেগে গেছে। আর ধাক্কাটা ওই জন্য লেগেছে কারণ মানুষের প্রত্যাশা বিরাট বাড়িয়ে দিয়েছিল মিডিয়া, যেন পাকিস্তান অর্ধেক দখল হয়ে গেছে, আর দুদিন হলেই পুরো দখল হয়ে যাবে। এটা না একটা বুমেরাং হয়ে গেছে, বুমেরাং হয়ে গেছে। আবারও বলছি, দেশ যেটা সিদ্ধান্ত নেবে, সরকার পক্ষ যেটা সিদ্ধান্ত নেবে, তাতেই আমাদের কিন্তু সহমত পোষণ করা উচিত। আবেগে আপনাদের আঘাত লেগেছে, প্রত্যাশাতে আঘাত লেগেছে বলে আপনারা হয়তো ক্ষুব্ধ হয়েছেন, বিক্ষুব্ধ হয়েছেন, কিন্তু সবকিছু মাথায় রেখে চলতে হবে, মাথায় রেখে চলতে হবে যে আমাদের দেশের মূল লক্ষ্য কি। পাকিস্তানের যা লক্ষ্য, ভারতের লক্ষ্য কি এক? বাংলাদেশের যা লক্ষ্য, ভারতের লক্ষ্য কি এক? তা তো না। সুতরাং আমাদেরকে এটা ভেবে চলতে হবে, মানে অহেতুক আমরা আবেগ দেখাবো না। আর মিডিয়াকেও বলবো একটু যেটা ঘটছে সেটুকু বলবেন, অহেতুক বাড়াবাড়ি করে গল্প শোনাবেন না, মানুষের মনে এত প্রত্যাশা তৈরি করবেন না। পাকিস্তান ভেঙে গেছে, কোথায় ভেঙে গেছে? পাকিস্তান টুকরো হয়ে গেছে, স্বাধীন হয়ে গেছে বালুচিস্তান, কোথায় হয়ে গেছে? স্বাধীন হয়ে গেছে? ক্ষোভ বিক্ষোভ হয়েছে, যেটা হচ্ছে সেটা বলুন না। এর আগে দেখবেন বাংলাদেশ সম্পর্কে বলা হয়েছিল চট্টগ্রাম দখল হয়ে গেছে, কোথায় দখল হয়ে গেছে? আজও তো দখল হয়নি চট্টগ্রাম। চট্টগ্রামে সেনা ঢুকে গেছে, কোথায় ঢুকে গেছিল? ঢুকে গেছিল?
ভারতীয় বাহিনী পুরো ঘিরে ফেলেছে বাংলাদেশকে, তারপরে কি হলো? ঘিরে তো এমনি রয়েছে বর্ডারে বিএসএফ, তো আলাদা করে সেনা মোতায়েন। এই যে অহেতুক বলা বলে ভিউ হতো, কিন্তু মানুষ ওই যে মানুষ তো ভালো দেখতে চান না, আমার দেশের হয়ে ভালো কিছু শুনতে সব মানুষই চাইবেন, যে যার দেশের ব্যাপারে। আমার দেশ অমুক জায়গা দখল করে নিল, অমুককে তাড়া করলো, অমুককে এ করেছে, এই কথা যে কোনো মানুষেরই শুনতে ভালো লাগবে। তো তারা শোনেন, সেই জন্য ভিউ হয়ে যায়, দর্শক সংখ্যা হয়তো বেড়ে যায়। কিন্তু কিছুদিন পরে কি প্রমাণ হয়? সব ফেক, সব ভুয়ো, ভুলভাল কথা। তো এটা কিন্তু এবারেও এই ভারত পাকিস্তানের এই যে অবস্থা, সেখানেও কিন্তু খুব কাজ করেছে, খুব এরকম ভুলভাল ভিউ তোলার জন্য ভিডিও তৈরি করা হয়েছে, অনেকের ভিউ হয়তো হয়েওছে, কিন্তু দেখা যাচ্ছে আজকের দিনে সব বেকার, সব বেকার। তো সেই জন্যে আমার মনে হয় মিডিয়াতে যারা সব কাজ করছেন বা আমরা করছি, আমাদের দায়িত্ব পালন করা উচিত মানুষকে অহেতুক আবেগের মধ্যে না ফেলে দেওয়া। অহেতুক আবেগের মধ্যে ফেলে দিলে তারা এমনভাবে আঘাতপ্রাপ্ত হন যে তার জের এসে পড়ে সরকার পক্ষের উপরে, এমনভাবে আবার যে ব্যক্তিগত বিষয় নিয়েও টানাটানি পড়ে যায়। এটা খারাপ, এটা খারাপ, এটা দেশের ঐক্যকে নষ্ট করে এবং সরকারের প্রতি একটা অনাস্থা প্রকাশ করে আর সরকারকে দুর্বল করার একটা চেষ্টা করে। এবং সরকার পক্ষ যখন দুর্বল হয়ে যায়, তখন শত্রু পক্ষ তারা কিন্তু আনন্দ প্রকাশ করে বা তারা অনেক আনন্দ পায়, অনেক আনন্দ পায়। এই সব নিয়ে তো দেখছেন তো, ওই সব দেশে তো চর্চা হচ্ছে, তো চর্চা হচ্ছে ওই সব দেশে, এবং তারা তাদের বিজয় হিসেবে দেখতে শুরু করছে, তারা আবার মিছিলও করছে। ফলে এগুলোকে মাথায় রেখে চলতে হবে। দর্শক বলবেন যা সব চলছে বিষয়টা অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।